আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, দুনিয়ার মানুষ, আমি হচ্ছে তোমাদের রব, আমি হচ্ছে তোমাদের মাবুদ, তোমরা আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ। যদি তোমরা আমি আল্লাহকে ডাকো তাহলে আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলেন, বান্দা তুমি তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। দুনিয়ার মধ্যে আপনি বিভিন্ন ধরনের বালা মুসিবতের মধ্যে আছেন, আল্লাহ বলেন উদউনি, বান্দা তুমি আমি আল্লাহকে ডাকো, আস্তাজিব লাকুম, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব। তুমি অসুস্থ বান্দা, আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব। তুমি অভাবগ্রস্ত বান্দা, আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব। তুমি মুসিবতগ্রস্ত বান্দা, তুমি আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব। এক কথায় দুনিয়ার মধ্যে তুমি আমি আল্লাহকে শুধু ডাকটা দাও, আমি আল্লাহ জবাব দিতে দেরি হবে না। দুনিয়ার মধ্যে যা কিছু প্রয়োজন হয়, আপনার জীবনে যা প্রয়োজন আছে সব কিছু আপনি আল্লাহ তাআলার কাছে চান। আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলেন, হে মাবুদ, আমার টাকার প্রয়োজন, আমি অভাবগ্রস্ত, আমার জীবনের অভাব অনটন দূর করে দেন, আমি অসুস্থ, আমাকে সুস্থ করে দেন, আমি ক্ষতিগ্রস্ত, আমাকে ক্ষতি থেকে উদ্ধার করেন, আমি ঋণগ্রস্ত, আমাকে ঋণ থেকে উদ্ধার করেন। আল্লাহ বলেন, তুমি আমাকে ডাক দিতে দেরি হবে, আমি আল্লাহ তোমার ডাকের জবাব দিতে দেরি হবে না। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষের কাছে আপনি গিয়ে টাকা চাইবেন, পয়সা চাবেন, আপনি বিপদে পড়েছেন, বালা মুসিবতে পড়েছেন, দুনিয়ার মানুষদের কাছে গিয়ে আপনি টাকা চাইবেন যে ভাই, আপন ভাইয়ের কাছে গিয়ে চাইবেন যে আমি বিপদে পড়েছি, দশ হাজার টাকা আমাকে দাও। আপন নিজের রক্তের লোককে গিয়ে আপনি বলবেন যে আমি বিপদে পড়েছি, বিশ হাজার টাকা দাও। আপনি এই কথা বলার সাথে সাথে আপনার ভাইয়ের চেহারাটা মলিন হয়ে যাবে, কালো হয়ে যাবে। কারণ দুনিয়ার মানুষের কাছে আপনি গিয়ে চাইবেন, দুনিয়ার মানুষের কাছে চাইলে মানুষ অসন্তুষ্ট হয়, চেহারা মলিন হয়ে যায়, চেহারা কালো হয়ে যায়। আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহর কাছে তুমি চাও, যদি তুমি আমি আল্লাহর কাছে চাও তাহলে আমি আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হয়ে যাব। দুনিয়ার মানুষের কাছে চাইলে তো মানুষ বেজার হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যায়, চেহারা মলিন হয়ে যায়, টাকা দিতে চায় না। আল্লাহ বলেন, বান্দা তুমি আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে দিয়ে দিব। তুমি আমার কাছে যত বেশি চাইবে আমি আল্লাহ তত বেশি তোমার উপর রাজি এবং খুশি হব। যদি বান্দা তুমি আমি আল্লাহর কাছে না চাও তাহলে আমি অসন্তুষ্ট হব। মানুষের কাছে চাইলে মানুষ কি হয়ে যায়? অসন্তুষ্ট হয়ে যায়, চেহারা কালো হয়ে যায়। আল্লাহ বলেন, তুমি আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে দিব। আর না চাইলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যায়। চাইলে আল্লাহ খুশি হন, না চাইলে আল্লাহ তাআলা বেজার হয়ে যায়।
এই যে দুনিয়ার মধ্যে যা কিছু প্রয়োজন আছে আপনি আমার জীবনের মধ্যে সব কিছু আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আল্লাহকে ডেকে ডেকে বলতে হবে, মাবুদ আপনি তো আমাকে বানাইছেন, আদর করে বানাইছেন, আমাকে তো সৃষ্টি করেছেন, বহু আপনার কুদরতি হাতে আমার চেহারাটা বানিয়েছেন, আমাকে এত সুন্দর করে একটা দেহ দিয়েছেন, এত সুন্দর জীবন আমাকে দান করছেন। আমার জীবনের মধ্যে অনেক কিছুর প্রয়োজন আছে, যার যে প্রয়োজন আছে আল্লাহ তাআলার কাছে চান, ডাক দেন। আল্লাহ তাআলা বলেন, উদউনি, বান্দা আমাকে ডাক দাও, আস্তাজিব লাকুম, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব। কিন্তু মানুষ আজ আল্লাহ তাআলাকে ডাকে না, আল্লাহ তাআলার কাছে চাইতে পারে না। যদি আল্লাহ তাআলার কাছে চাইতো তাহলে কোনো কিছুর অভাব হতো না। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষ আপনার, হে আমার উম্মত, তোমার জীবনের যত প্রয়োজন আছে, যত হাজত আছে, সব কিছু আল্লাহ তাআলার কাছে চাও, তাহলে আল্লাহ তাআলা তোমাকে দিয়ে দিবেন। এমনকি তোমার যদি জুতার একটা, স্যান্ডেলের একটা ফিতারও প্রয়োজন হয়, তাহলে আল্লাহ তাআলার কাছে চাও, আল্লাহ তাআলার মুখাপেক্ষী হয়ে যাও, আল্লাহ তাআলা সব কিছু সমাধান করে দিবেন। কিন্তু আমরা আল্লাহ তাআলার মুখাপেক্ষী না হয়ে বান্দার মুখাপেক্ষী হচ্ছি, মানুষের মুখাপেক্ষী হচ্ছি, মানুষের ধারে ধারে গিয়ে আমরা চাচ্ছি, হ্যাঁ আমরা সওয়াল করছি, অথচ আল্লাহ তাআলা বলেন, বান্দা আমাকে ডাক দাও, আমি তোমার ডাকে সাড়া দেব। এই জন্য আমরা আল্লাহ তাআলাকে ডাকতে হবে, চাইলে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, যে চাওয়ার প্রয়োজন হয় আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, ডাকার প্রয়োজন হয় মাবুদ হিসাবে আমরা আল্লাহ তাআলাকে ডাকবো, আল্লাহ তাআলা আমার আপনি আমার জীবনের সমস্ত চাওয়াগুলোকে পূরণ করে দেবে। বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে, ইস্তেগফার বেশি বেশি করে পড়তে হবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহ তাআলাকে ডাকতে হবে। আল্লাহ তাআলাকে যদি ডাকেন, ইস্তেগফার করেন, তাহলে আল্লাহ তাআলা জীবনের সমস্ত অভাব অনটন দূর করে দেবে। আল্লাহ বলেন, বান্দা আমাকে ডাকো, আমাকে স্মরণ করো, ইস্তেগফার করো, ইস্তেগফার করো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। জীবনে কত গুনাহ আমরা করছি, অসংখ্য গণিত গুনাহ, এই গুনার দিকে তুমি চেয়ে না চাইয়া আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, ক্ষমা চাইলে আমি আল্লাহ ক্ষমা চাইতে দেরি, তোমাকে মাফ করতে দেরি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যদি কোনো ব্যক্তি ঘুমাইবার আগে তিনবার ইস্তেগফার করে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কোনি যদি যদি কোনো বান্দা তিনবার সেই ঘুমাবা ঘুমাইবার পূর্বে ইস্তেগফার করে, আল্লাহর হাবিব বলেন যদিও তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ তাকে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন যদি কোনো ব্যক্তি ঘুমাইবার পূর্বে তিন তিনবার ইস্তেগফার করে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহ যদি একেবারে মরুভূমির বালু পরিমাণও গুনাহ হয়, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে।
আল্লাহর হাবিব বলেন, যদিও তার এই গুনাহগুলি যদি একেবারে দুনিয়ার সমস্ত গাছের পাতা সম পরিমাণ গুনাহ হয়, আর যদি কোনো ব্যক্তি সে ঘুমাইবার পূর্বে তিনবার ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ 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 করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেবেন। এই ঘুম থেকে ওঠার পরে যদি আবার সেই একটা তাসবিহ আছে যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই তাসবিহ একবার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আরেকটা তাসবিহ আছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি কোনো বান্দা এইরকম তাসবিহ পড়ে একবার পরে আল্লাহ তাআলার কাছে এই তাসবিহ পড়ে যদি সে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। এরপরে আল্লাহর হাবিব বলেন, সে এই তাসবিহ পড়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে সে যে দোয়া করবে আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা বেশি বেশি করে ইস্তেগফারের আমল করব। ইস্তেগফারের মাধ্যমে মানুষের জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়, ইস্তেগফারের মাধ্যমে মানুষের জীবনের অভাব অনটন দূর হয়ে যায়, ইস্তেগফারের মাধ্যমে মানুষের জীবনের মধ্যে যত এ বালা মুসিবত আছে সমস্ত বালা মুসিবত দূর হয়ে যায়। রাস্তায় দিয়ে আপনি চলতেছেন আস্তাগফিরুল্লাহ পড়েন, গাড়ি চালাইতেছেন আপনি আস্তাগফিরুল্লাহ পড়েন, ক্ষেত খামারের মধ্যে কাজ করতেছেন জবান দ্বারা আস্তাগফিরুল্লাহ পড়েন, দুনিয়ার সমস্ত কাজকর্মের মধ্যে বিরত আছেন, আপনার জবান তো কাজকর্ম করতেছে না, জবান দ্বারা জিহ্বা নাড়িয়ে নাড়িয়ে আপনি আস্তাগফিরুল্লাহ পড়েন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, বালা মুসিবত দূর করে দিবেন, দুনিয়ার সমস্ত হাজত, দুনিয়ার সমস্ত প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। এই জন্য আমরা বেশি বেশি করে ইস্তেগফারের আমল করব। অত্যন্ত দামি একটা আমল। মানুষ মনে করতে পারে যে ইস্তেগফার সামান্য আস্তাগফিরুল্লাহ একটা শব্দ, কিন্তু ইস্তেগফার এত একটা দামি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে হে আমার উম্মতেরা, সাহাবায়ে কেরামকে ডেকে ডেকে বলেন, হে আমার সাহাবীরা, আমার আমি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের অন্তরের মধ্যেও গুণে ধরে, মানুষের অন্তরের মধ্যে গুণে ধরে অলসতা পেয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার অন্তরের মধ্যেও গুণে ধরে। আসলে রসুলের অন্তরের মধ্যে গুণে ধরে না, বরং রসুল তার উম্মতকে শিক্ষা দেন। আল্লাহর হাবিব বলেন যে আমার যখন অলসতা চলে আসে তখন আমি আস্তাগফিরুল্লাহ ইস্তেগফার করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন একশো বার আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতেন, ইস্তেগফার করতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন আস্তাগফিরুল্লাহ কমপক্ষে একশো বার আল্লাহর হাবিব পড়তেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো গুনাহ ছিল না, নিষ্পাপ মাসুম মাসুম ছিলেন। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন একশো বার আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতেন, আস্তাগফিরুল্লাহ পড়তেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে হে উম্মত আমার, প্রতিদিন তোমরা কমপক্ষে হলেও একশো বার আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, ইস্তেগফার আদায় করো, আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। তোমাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিয়ে তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিয়ে এই গুনাহগুলোকে নেকি দ্বারা ভরপুর করে দিবেন। এই জন্য ইস্তেগফারের আমল করতে হবে বেশি বেশি।
এই ইস্তেগফার অত্যন্ত দামি একটা আমল। ইস্তেগফারের মাধ্যমে কত পাপিষ্ঠ বান্দা আল্লাহর ওলিতে পরিণত হয়ে যায়, কত গুনাহগার আল্লাহর ওলিতে পরিণত হয়ে যায়। এই ইস্তেগফারের মাধ্যমে কত মানুষ কত খুন খারাপি করার পরে সেই পরবর্তীতে ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর ওলিতে পরিণত হয়ে গেছে। হাজার হাজার ইতিহাস খুঁজে খুঁজে পাওয়া যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জলিলুল কদর সাহাবী, অত্যন্ত দামি একজন সাহাবী ছিলেন হযরত আবু হুরায়রা। হাদিসের ক্ষেত্রে যে ব্যক্তি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করছেন ওই সাহাবী হচ্ছে হযরত আবু হুরায়রা। এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মাগরিবের নামাজ আদায় করে তিনি মসজিদ থেকে বের হয়ে বাড়ির দিকে রওনা দিয়েছেন। এমন সময় একজন মহিলা একজন মহিলা এসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বলতেছেন, হে আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা, আপনাকে কিছু কথা বলার ছিল আমার। মহিলাটা খেজুর গাছের আড়াল থেকে বলতেছে যে আমি কিছু কথা আপনাকে বলতে চাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হে বৃদ্ধ, হে মহিলা, বলো তো দেখি তুমি কি বলতে চাচ্ছ? তখন ওই মহিলা বলতেছে, হে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হে আল্লাহর নবীর সাহাবী, আমি এমন একটা গুনাহ করেছি যেই গুনাহটা আমি মানুষকে বলতে পারতেছি না। সমাজের মানুষে জানে আমি ভালো, আমার ঘরের মানুষে জানে আমি ভালো, কিন্তু আমি একটা গোপনে এমন একটা পাপ কাজ করেছি যেটা আমি এবং আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। এই পাপ কাজটা করেছি আমি মানুষকে বলতেও পারি না। এই পাপ কাজ যে আমি করেছি আমি কি আল্লাহ তাআলার কাছে ক্ষমা পাবো? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, হে মহিলা, বলো দেখি তুমি কি পাপ করেছো? তখন সেই মহিলা দ্বিধা গ্রস্ত অবস্থায় বলতেছে, হে আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা, আমি গোপনে এমন একটা খারাপ কাজ করেছি, সমাজের মানুষে জানে আমার মতো ভালো মহিলা এই সমাজের মধ্যে নাই, ফ্যামিলির মানুষ জানে আমার মতো ভালো মানুষ, এত ভালো নেককার মানুষ এই ফ্যামিলির মধ্যে নাই, কিন্তু আমি এমন একটা পাপ করেছি যে পাপ কাজের কথা আমি কাউকে বলি নাই, আমার ফ্যামিলির মানুষদেরকে বলি নাই। পাপ কাজটাকে আবু হুরায়রা বলতেছে, বলো না দেখি তুমি এই পাপ কি পাপ কাজ করেছো? তখন ওই মহিলা বলতেছে যে আমি ভালো মানুষ ছিলাম, কিন্তু শয়তানের প্ররোচনায়, শয়তানের ষড়যন্ত্রের মধ্যে পা দিয়ে আমি একটা হ্যাঁ একটা ছেলের সাথে, একটা খারাপ ছেলের সাথে আমি জিনা করে ফেলেছি। এই জিনা করার পরে আমার গর্ভের মধ্যে একটা সন্তান এসেছে। এই সন্তান আসার পরে আমি মরুভূমির মধ্যে চলে যাই, জঙ্গলের মধ্যে চলে যাই। এই সন্তানটা যখন প্রসব হয়েছে তখন আমি এই সন্তানকে পাথরের পাথর দ্বারা আঘাত করে মেরে ফেলে পাথর দ্বারা আমি কি করি, ঢেকে দিই, পাথর দ্বারা পাথর চাপা দিয়ে আমি চলে আসি। এইরকম একটা জঘন্য একটা পাপ করেছি। এই পাপের জন্য কি আমি ক্ষমা পাবো? আমি কি আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবেন? হে আল্লাহর নবীর সাহাবী, বলেন আপনি, আমি কি ক্ষমা পাবো? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা যখন এই কথাটা শুনছে, শোনার সাথে সাথে আবু হুরায়রা বলতেছে, হে আল্লাহর দুশমন, তুই আমার দ্বার থেকে দূর হয়ে যায়। তুই নিজেও পাপ করলি, নিষ্পাপ একটা মাসুম বাচ্চাকেও তুই হত্যা করে ফেললি, তোর মতন পাপিষ্ঠ এই জগতের মধ্যে কি হতে পারে না, তুই আমার কাছ থেকে দূর হয়ে যা।
এইরকম যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মহিলা বাড়িতে চলে গেল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে ভাবতেছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত থাকা অবস্থায় আমি নিজেই ফতোয়া দিলাম মহিলাকে, আমি তাড়িয়ে দিলাম, এই কাজটা তো আমার ঠিক হয় নাই। তাড়াতাড়ি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বলতেছেন, হে আল্লাহর নবীর সাহাবী, আমার কাছে এক মহিলা এসে এই এই ঘটনা বর্ণনা করেছে, সে খারাপ কাজ করেছিল, হ্যাঁ আমি তাকে তাড়িয়ে দিয়েছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আবু হুরায়রা বলতেছেন যে এই মহিলাকে তাড়িয়ে দিয়েছে আবু হুরায়রা, রাসূলুল্লাহর চেহারাটা কালো হয়ে গেছে, চেহারাটা মলিন হয়ে গেছে। আল্লাহর হাবিব আবু হুরায়রাকে বলতেছেন, হে আবু হুরায়রা, তুমি কাজটা কি করলে? তুমি কেন এই মহিলাকে তাড়িয়ে দিলে? তুমি কি জানো যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহিলাকে, মহিলাটা এমনভাবে ইস্তেগফার করেছে, এমনভাবে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছে, আল্লাহ তাআলা ওই মহিলাকে মাফ করে দিয়েছেন। এমনকি আল্লাহ তাআলা ওই মহিলাকে মাফের ব্যাপারে আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে আমি রসুলের কাছে কুরআনের আয়াত নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধুমাত্র ইস্তেগফারের কারণে, এই ইস্তেগফারের কারণে একটা মহিলা গুনাহ করেছিল, জিনা করেছিল, জঘন্যতম জিনা। এই জিনা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইস্তেগফারের মাধ্যমে তাকে মাফ করে দিয়েছেন। পরের দিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বাজারের মধ্যে গিয়ে তিনি দুই হাত উঁচু করে বলতেছেন যে গতকালকে যে মহিলাটা আমার কাছে এসেছিল, এই মহিলাটা কোথায়? এইভাবে যখন চিল্লিয়ে চিল্লিয়ে বাজারের মধ্যে বলতেছে, তখন হঠাৎ মহিলা বলতেছে যে আমি আপনার কাছে গতকালকে গিয়েছিলাম, আমার পাপের কথা বলেছিলাম, আপনি আমাকে তাড়িয়ে দিয়েছিলেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ওই মহিলাকে বলতেছে যে তুমি এমনভাবে আল্লাহর কাছে তওবা করেছো, আর তোমার এই তওবাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করে দিয়েছে। সুবহানাল্লাহ। আপনার মুখে সুবহানাল্লাহ বাইরে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই জঘন্যতম গুনার কারণেও আল্লাহ তাআলা ইস্তেগফারের আমলের কারণে ওই মহিলাকে মাফ করে দিয়েছেন। মহিলা আনন্দিত হয়ে গেল। আনন্দিত হয়ে সে বলতেছে, আমার বাবার যে সম্পত্তি আছে, সম্পত্তি মিরাজ সূত্রে আমি আমার বাবার একটা বাগান পেয়েছি, উত্তরাধিকারী সূত্রে আমি একটা বাগান পেয়েছি। এই বাগানটা আল্লাহ তাআলা যেহেতু আমাকে মাফ করে দিয়েছেন, এই জন্য আমি এই বাগানটা আল্লাহর রাস্তায় সদকা করে দিলাম। সুবহানাল্লাহ। এই ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে মানুষকে যত মানুষের পাপ আছে সব কিছু মোচন করে দেন, আল্লাহ তাআলা মানুষকে মাফ করে দেন। এই জন্য আমরা বেশি বেশি করে ইস্তেগফার করব, ইস্তেগফারের আমল করব। এই আমলটা অত্যন্ত দামি একটা আমল। হযরতে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি জামানার শ্রেষ্ঠ একজন বুজুর্গ ছিলেন এবং আমরা যে চার মাযহাব, এই চার মাযহাবের মধ্যে হাম্বলি একটা মাযহাব আছে। এই হাম্বলি মাযহাবের ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি উনি একটা হাদিস সংগ্রহ করার জন্য বসরা নগরীর একটা এলাকার মধ্যে গেলেন। যাওয়ার পরে রাত্রি হয়ে গেলে এশারের নামাজ মসজিদের মধ্যে আদায় করছেন। আদায় করার পরে ইমাম আহমদ ইবনে হাম্বল মসজিদের মুয়াজ্জিনকে বলতেছে, ভাই তোমাদের মসজিদের মধ্যে কি আমি রাত্রি যাপন করতে পারবো? মসজিদের মুয়াজ্জিন বলতেছে, না, মসজিদে থাকা যাবে না, আপনি মসজিদ থেকে বের হয়ে যান, মসজিদের কমিটির নিষেধ, মসজিদের মধ্যে রাত্রি থাকা যাবে না। ইমাম আহমদ ইবনে হাম্বল চলে গেল আরেক মসজিদের মধ্যে গিয়ে বলতেছে, ভাই আমাকে সামান্য রাত্রি যাপনের জন্য জায়গা দেওয়া যাবে? সে বলতেছে, না, জায়গা দেওয়া যাবে না, হ্যাঁ কমিটির নিষেধ, জায়গা দেওয়া যাবে না। সে তো জানে না যে সেই ব্যক্তি হচ্ছে দুনিয়ার মুয়াজ্জিন, জানে না সেই ব্যক্তি হচ্ছে দুনিয়ার শ্রেষ্ঠ বুজুর্গ ইমাম আহমদ ইবনে হাম্বল। যদি জানতো তাহলে সে মাথার মধ্যে হ্যাঁ তাকে কুলো করে কুলের মধ্যে নিয়ে হ্যাঁ জড়িয়ে ধরে তাকে বাড়ির মধ্যে নিয়ে যাইত। কিন্তু আগের কাল বুজুর্গা বুজুর্গ যারা ছিলেন তারা সাদা সিধা জীবনযাপন করতেন, তাদেরকে দেখলে বোঝা যাইত না যে তারা আল্লাহর ওলি, সাধারণ জীবনযাপন করতেন। মানুষরা খুঁজে খুঁজে তাদেরকে বের করতে যে তারা আল্লাহর ওলি। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি যখন উনি জায়গা পাচ্ছেন না, দুইটা মসজিদের মধ্যে গেল, জায়গা কেউ দিতেছে না, রাত্রি কিভাবে যাপন করবেন? উনি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। যাওয়ার পরে রাস্তার মধ্যে দেখতেছেন যে একটা দোকান, দোকানের মধ্যে একটা যুবক একটা রুটির তাওয়ার মধ্যে আপনার রুটি বাজতেছে, আগুন জ্বালানো আর চুলার মধ্যে আগুন জ্বালানো আর রুটি তাওয়ার মধ্যে রুটি বাজতেছে। এই দৃশ্যটা দেখে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে আগুন, ঠান্ডার দিন, আগুন যেহেতু আছে, আগুনের পাশে আমি যাই। গিয়ে দেখতেছে একটা যুবক দাঁড়িয়ে আছে, সে রুটি বাজতেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, হে যুবক, আমি তোমার কাছে কিছু সময় চাচ্ছি, তুমি আমাকে একটা সুযোগ করে দাও, আমি তুমি যদি অনুমতি দাও তাহলে আমি আজকে এই তোমার চুলার পাশে, যেহেতু ঠান্ডার দিন, আগুনের পাশে বসে আমি রাত্রি রাত্রিটা যাপন করতে চাই, যদি তুমি অনুমতি দেও তাহলে আমি রাত্রি যাপন করব। এই কথা যখন বলল, তখন যুবক বলতেছে, হে হে বুজুর্গ মানুষ, হে আল্লাহর ওলি, হে আল্লাহর বান্দা, আপনি সেখানের মধ্যে থাকেন, আপনি তো একজন মুসলমান, আমিও একজন মুসলমান, আপনি সেখানের মধ্যে থাকেন, আমার তাওয়ার মধ্যে আমি রুটি বাজতেছি, হ্যাঁ আপনি রুটি খান এবং রাত্রি যাপন করেন। আমার ঘরের মধ্যে একটা কমলি আছে, কমলিটা এনে দিল যে আপনি শান্তিতে রাত্রি যাপন করেন, ফজরে আজান হয়ে গেলে আমি আপনাকে ডাক দিব, আপনি নামাজ আদায় করবেন। এইরকম যখন এই যুবকটা বলল, তো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইকে রুটি গুস্ত দিল। এই যুবকটা দেওয়ার পর ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি খাওয়া দাওয়া করে তিনি দেখতেছেন যে এই যুবকটা রুটি বাজতেছেন আর ওনার জবান দ্বারা আস্তাগফিরুল্লাহ করতেছে। সুবহানাল্লাহ। যুবকটা রুটি বাজতেছে, মানুষদেরকে রুটি দিতেছে, আবার রুটি বাজতেছে, কাজ করতেছে। এই যুবকটা তার জবান দ্বারা শুধু আস্তাগফিরুল্লাহ, জবান দ্বারা টুট জিহ্বা নাড়িয়ে নাড়িয়ে সে আস্তাগফিরুল্লাহ করতেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি দৃশ্য দেখে আশ্চর্যান্বিত হয়ে গেলেন যে এই যুবক রুটি তৈরি করতেছে, আস্তাগফিরুল্লাহ করতেছে, মানুষদেরকে রুটি দিতেছে, সে আস্তাগফিরুল্লাহ করতেছে, সব সময় সে যদি আস্তাগফিরুল্লাহ করে, আর কি কোনো জিকির নাই। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি এক পর্যায়ে এই যুবককে জিজ্ঞাসাই করে ফেললেন, হে যুবক, তুমি শুধু কি আস্তাগফিরুল্লাহ জিকির, আর কোনো জিকির তোমার নাই?
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি যুবক উত্তর দিতেছে যে হে ইমাম আহমদ, হে বুজুর্গ, হে আল্লাহর ওলি, আমি এই আস্তাগফিরুল্লাহ পরে এত কিছু পেয়েছি যে আমি দুনিয়ার অন্য কিছু, আমি অন্য কোনো আমল করে এইরকম ফজিলত এবং মর্যাদা আমি অর্জন করতে পারি নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছেন, আপনি কি কি পেয়েছেন এই আস্তাগফিরুল্লাহ পরে? যুবকটা বলতেছে যে এই আস্তাগফিরুল্লাহ পরে আমি আল্লাহ তাআলার কাছে যা যা চাই আল্লাহ তাআলা সব কিছু আমাকে দিয়ে দেন। সুবহানাল্লাহ। আমি আস্তাগফিরুল্লাহ পরে যখন আমি যা চাই আল্লাহ তাআলার কাছে, এমন এক পর্যায়ে এই ব্যক্তি চলে গেছে যে মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেছে। অর্থাৎ আমি আল্লাহর কাছে এই আস্তাগফিরুল্লাহর আমল করি, আমি আল্লাহ তাআলার কাছে আমি যা চাই, যা কিছু আমি দোয়া করি আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ। এই আস্তাগফিরুল্লাহর মাধ্যমে এই যুবক ছেলেটা বলতেছে, আমি আস্তাগফিরুল্লাহর আমল করতেছি, আমি যা চাই আল্লাহ তাআলার কাছে সব কিছু কবুল করে নেন। তবে একটা দোয়া কবুল হয় নাই। আমি আমার বাবার কাছ থেকে শুনেছি যে জামানার মধ্যে সবচেয়ে বড় বুজুর্গ হচ্ছে ইমাম আহমদ ইবনে হাম্বল। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি যে হে আল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বলকে হাম্বলের সাথে আমার সাক্ষাৎ করিয়ে দিয়েন, ওনার সাথে আমি সাক্ষাৎ করতে চাই, ওনার হাতের সাথে আমি মুসাফা করতে চাই, ওনার বুকের সাথে আমি বুক মিলিয়ে বুক জড়িয়ে আমি মুআনাকা করতে চাই। আমি আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা করেছি, কিন্তু আল্লাহ তাআলা এই দোয়াটা কবুল করে নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছেন, হে যুবক, তুমি তো আমাকে চিনো না, আমি হচ্ছি ইমাম জামানার শ্রেষ্ঠ ওলি, জামানার শ্রেষ্ঠ ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল। আল্লাহ তাআলা তোমার এই দোয়াটাকে কবুল করে নিয়েছেন, তাড়াতাড়ি আমার বুকের মধ্যে আসো, আমি হচ্ছি ইমাম আহমদ ইবনে হাম্বল। সুবহানাল্লাহ। ইস্তেগফারের মাধ্যমে যুবক ছেলেটা, সাধারণ ঘরের একটা যুবক ছেলে, সে কি হয়ে গেছে? আল্লাহর ওলিতে পরিণত হয়ে গেছে। আল্লাহ তাআলার কাছে সে ইস্তেগফার বেশি বেশি করে করেছে। এই ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমনভাবে কবুল করেছেন যে সে মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেছেন। সে যা দোয়া করেছে আল্লাহ তাআলা সব কিছু কবুল করে নিয়েছে। এই জন্য আপনি আমাকে বেশি বেশি করে ইস্তেগফার করতে হবে। ইস্তেগফার করতে বেশি মেহনত করতে হয় না, বেশি কষ্ট হয় না। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা কি করতে বেশি কষ্ট হয়? কষ্ট হয়? আওয়াজ দিয়ে বলেন না, কষ্ট হয়। ওয়াজ কিছু তো আমি করতাম না, আপনারা করতে হয় আনা হইতে হইব। তাইলে তাইলে আমি বুঝতাম যে আপনারা বুঝছেন কিছু না। আমি আর একদিন চিল্লাইলাম, এক ঘন্টা চিল্লাইলাম, তখন খাজ হইব। নিজেও আপনারা বলতে হবে, আপনারা যদি হা না বলেন তাহলে বুঝবো যে আপনারা ওয়াজ কিছু বুঝাইছে। তাহলে চিল্লাই ওয়াজ করে তো লাভ নাই, এমনি তোমার নামাজ আদায় করলে নাকি তা হা না বলতে।